তাহলে তার চাচা উতবা, সাইবা, ফিরাউন, নমরুদ, হামান, ইনারা ক্ষমতার দিকে কম ছিল না। সেই জামানায় তাদের দিকে চোখ তুলে তাকাবে এমন ক্ষমতা দুনিয়ার বুকে কারোর ছিল না। নমরুদ সারা দুনিয়া একাই শাসন করেছে, তার সামনে যে দাঁড়ায়া একটা কথা বলবে এমন কোন মানুষ ওই জামানায় কেউ ছিল না। তারপরেও আল্লাহ তাআলার প্রতি ঈমান না আনার কারণে এত ক্ষমতা, এত টাকা পয়সা তার কোনো লাভে আসলো না। আল্লাহ তাআলা ওই বান্দাকে তাকে জাহান্নামে চিরস্থায়ী দিয়ে দিলেন। ফিরাউনের মতো ক্ষমতাশীল কেউ ছিল না। সে নিজেই খোদা দাবি করেছিল, আনা রব্বুকুমুল আ'লা, আমি হলাম বড় খোদা, আমার মতো খোদা এই জগতে কেউ নাই। তাহলে সেই ফিরাউনের দিকে চোখ তুলে তাকাবে এমন ব্যক্তি পৃথিবীতে কেউ ছিল না। যদি কোনো ব্যক্তি ফিরাউনের চোখের দিকে একবার তাকাইতো, সেই চোখটা সে একবারে উকলে ফেলতো। এরপরেও এত ক্ষমতা, এত টাকা পয়সা মালিক হওয়ার পর আপনারা যারা থাকলে বলেন সে ব্যক্তি কখনো জান্নাতে যাবে কিনা? কেন যেতে পারবে না? কেননা সে এত ক্ষমতা, এত টাকা পয়সার মালিক হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলার প্রতি তার কোনো ঈমান ছিল না। শুধু ঈমান না থাকার কারণে সে চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে। আবার তাকিয়ে দেখেন সাহাবায়ে কেরাম, তাদের টাকা পয়সা নেই, তারা গরিব, কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানিয়ে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনার কারণে আল্লাহ তাআলা তাকে এই দুনিয়ার বুকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকিয়ে দেখেন তার মতো ক্ষমতাশীল এমন শক্তি সাহস ওই দুনিয়ার বুকে কেউ ছিল না। আরব ভূখণ্ডে ওমরের সামনে কথা বলবে এমন কোন লোক ছিল না। সেই ওমর, যে ওমর নাকি নবীর কল্লা কাটার জন্য নবীর দরবারে ছুটে চলে গেলেন, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়েছিলেন না, তখন তিনিও ছিলেন কাফের। কিন্তু এমন এত বীর পুরুষ ছিল, তার সামনে কথা বলার মতো কোনো ব্যক্তি সাহস ছিল না। নবীর যখন কল্লা কাটার জন্য যখন নবীর দরবারে গেল, পাশে ছিল সাহাবারা, বলল, ইয়া রাসূলুল্লাহ, উমর আসতেছে আপনার কল্লা কাটার জন্য খোলা তরবারি নিয়ে। নবী বললেন, হে আমার সাহাবা, তোমরা চুপ করো, তোমরা দেখেছো ওমর আসতেছে আমার গলা কাটার জন্য, আর আমি দেখতেছি ওমর আমার সামনে মাথা নত করার জন্য আসতেছে। ওমর খোলা তরবারি নিয়ে নবীর সামনে দাঁড়ায় গেলেন। যাওয়ার পরে বললেন, হে আমার নবী, আমি বুঝতে পারি না, আমি না বুঝে আপনার সামনে কত বেয়াদবি করেছি, কত অন্যায় কাজ করেছি। হে আমার প্রিয় নবী, আপনার সামনে আমি মাথাটা নত করিয়া দিলাম, আপনি আমাকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে কালেমা পড়াইয়া মুসলমান বানিয়ে দিলেন। মুসলমান বানায় দেওয়ার পর ওমর এবার বলে, হে নবী, আমরা যে ইসলাম গ্রহণ করেছি এটা সত্য নাকি মিথ্যা? বলল সত্য। বলল, হে আমার নবী, যদি এই ইসলামটা সত্য হয় তাহলে আর কোনো গোপনে গোপনে ইবাদত হবে না, কোনো গোপনে গোপনে বন্দেগী হবে না। অতএব আমি ঘোষণা করিয়া দিলাম, হে মক্কার ভিতরে কোনো এমন কোন মায়ের সন্তান আছে কি মায়ের বুকটা খালি করার জন্য? এমন কোন স্বামী আছে নাকি স্ত্রীকে বিধবা করবেন? আজ ইসলাম সরাসরি সবার সামনে উন্মুক্তভাবে আমল করবে, নামাজ পড়বে, রোজা রাখবে। যদি কেউ কারো শক্তি থাকে, সাহস থাকে, সে যেন আমার উমরের সামনে এসে দাঁড়ায়। এমনকি কোনো মায়ের সন্তান আছে সে তার মাকে খালি করবে, খালি করবে। এমনকি কোনো ভাই আছে যে তার বোনকে খালি করবে। অতএব হে মক্কাবাসীর লোক, আজ থেকে ইসলামের যত বিধি বিধান আছে এগুলো ওপেন চলবে। যদি কারোর কোনো সমস্যা হয় সে যেন আমার উমরের সাথে লড়াই করে। তাহলে আল্লাহ তাআলা যে নবীর কল্লা কাটার জন্য চলে গেলেন, ঈমান আনার পরে আল্লাহ তাআলা তাকে জান্নাতের সুসংবাদ এই দুনিয়ার বুকে দিয়ে দিয়েছেন। হযরত উসমান, হযরত ওমর, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদের দিকে তাকিয়ে দেখেন, শুধু আল্লাহ তাআলার প্রতি ঈমান আনার কারণে আল্লাহ তাআলা দশজন সাহাবীকে এই দুনিয়ার বুকে জান্নাতের ঠিকানা টিকিট দিয়ে দিয়েছিলেন। তাহলে আপন চাচা আবু জেহেল, উতবা, সাইবা নবীর আপন চাচা আবু তালেব রক্তের মানুষ, যার শরীরে নবীর রক্ত, শুধু আল্লাহ তাআলার প্রতি ঈমান না আনার কারণে সে ব্যক্তি জান্নাতে যেতে পারল না, সে ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামে চলে গেল। অথচ তাকিয়ে দেখে আশেপাশে গ্রামের সে কোনো রক্তের না, সাহাবারা কিন্তু সব কিন্তু নবীর রক্ত না। তাহলে শুধু আল্লাহ তাআলার প্রতি ঈমান আনার কারণে ওই সমস্ত সাহাবীদের কেউ আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ দুনিয়ার বুকে দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।